Mehjabin for me is home. Like আমি যখন বাসায় গিয়ে I feel I can unwind myself, and when I go to her I can unwind myself as well.
তেরো বছরের প্রেমের সম্পর্ক শেষে চোদ্দ ফেব্রুয়ারি বিয়ে করেছেন অভিনেতা মেহজাবিন চৌধুরী ও প্রযোজক পরিচালক আদনান আল রাজীব। এরপর চব্বিশ ফেব্রুয়ারি দুপুরে ঢাকার আদুরে সাভারের একটি রিসোর্টে দুজনের বিবাহোত্তর সংবর্ধনা হয়।
আলহামদুলিল্লাহ, কবুল। আলহামদুলিল্লাহ।
এ অনুষ্ঠানের ছবি প্রকাশ্যে এলেও আকদের ছবি সামনে আনেননি মেহজাবিন। আজ শুক্রবার ভক্তদের সঙ্গে অভিনেতা ভাগ করে নিয়েছেন সেদিনের মুহূর্ত। সঙ্গে জানিয়েছেন মায়ের বিয়ের শাড়িতেই বিয়ে সেরেছেন তিনি। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে মেহজাবিন লিখেছেন, আমাদের আগ হয় চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসার দিনে। আদনান এবং আমি আমাদের পরিবারের সদস্যদের ও কাছের মানুষের উপস্থিতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। আমাদের জীবনের একটি বিশেষ দিন ছিল এটি, যা আরও অর্থবহ হয়ে উঠেছিল আমাদের প্রিয় মানুষদের উপস্থিতিতে। বিশেষ এই দিনে মায়ের আকদের শাড়ি পরা নিয়ে অভিনেতা আরও লিখেছেন, আমার মা তার আকদের দিনে যে শাড়ি পরেছিলেন সেই শাড়িই আমাকে উপহার দিয়েছেন। আমার বিশেষ দিনে সেটি পরতে পারা ছিল মায়ের কাছ থেকে প্রাপ্ত সবচেয়ে সুন্দর উপহার। Gagan Shimul, BINOY News.